আরে আরে, কি দেখাচ্ছ? আমাকে ফোকাস করো, আমাকে ফোকাস করো। হ্যাঁ, এবার ঠিক আছে। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি মহাবালিপুরামের একটা সিরিজ, যেটা একদম দেখতেই পাচ্ছ একটা সাউথের মহাবালিপুরাম সিল্ক শাড়ি, ভীষণ সুন্দর। অ্যান্ড এটার কালার অপশন গুলো জাস্ট একবার দেখো। দাদা, একটু ঝলকটা দেখিয়ে দাও, একটু ঝলকটা দাদা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছে, দেখে নাও। ভীষণ সুন্দর একটা সাউথের মহাবালিপুরাম সিল্ক শাড়ি। অ্যান্ড এটা পুরো কপারের উইভিং ওয়ার্কের উপর যাবে, দেখে নাও। আমি যে শাড়িটা পরে আছি সেটারই পুরো কালার চার্ট অপশন দেখাচ্ছি। ফার্স্ট যে কালারটা দেখাচ্ছি দেখে নাও, এটা যাচ্ছে হচ্ছে একদম জাম জাম কালারের ডুয়াল টোনিং শেডিং এর উপর যাচ্ছে। Next colour is peach pink shading এর উপর কালারটা যাচ্ছে, এটা যাচ্ছে পিচ পিঙ্ক শেডিং এর উপর colour. Is the neon green colour के ऊपर जाएगा, पूरा साड़ी के ऊपर डुअल टोन शेड रहेगा। Is the Mahabalipuram silk sari, the south का मटेरियल्स रहेगा, ठीक है, साउथ सिल्क साड़ीज है। ये जाएगा मेरा वाला colour, peacock colour, blue colour के ऊपर जाएगा। लास्ट कलर देखिए, ये जाएगा ऑरेंज कलर के ऊपर डुअल टोनिंग शेड। बहुत ही सुपर सॉफ्ट वाला इसका क्वालिटी आएगा। देखिए इसका फिनिशिंग एंड इसका प्रॉपर इसका फोल्ड देखिए कितना सुपर वाला इसका फोल्ड आएगा। एंड पूरा देखिए इसका कॉपर के साथ, এটা কাছ থেকে দেখাও একটুখানি, এটা জাস্ট জারি উইভিংটা জাস্ট দেখো, এটা কপারের সাথে একটা সিলভারের জারি উইভিং যাচ্ছে। ব্যাক পোর্শনটা ঘুরিয়ে দেখাচ্ছে, এটা ফিনিশিংটা কতটা সুন্দর, ঠিক আছে। এই যাচ্ছে হচ্ছে শাড়ির ব্যাক পোর্শনের ফিনিশিংটা, একদম পেটাই সুতোর পুরো উইভিং ওয়ার্কের উপর যাচ্ছে শাড়িটা, অপূর্ব দেখতে। 999 is the price, free shipping all over India. বলো 999 is the price, আমি একদম ঠিক প্রাইসে দিলাম কিনা বলো তুমি একটুখানি।
একদম।
একদম না। আচ্ছা, এই যাচ্ছে হচ্ছে আঁচলের সেকশনটা। আমার মনে হয় দিদিদের কাছে এটা অনেকটাই কম অ্যান্ড রিজনেবল, তাই না বলো? আচ্ছা, এই যাচ্ছে হচ্ছে আঁচলের সেকশনটা, পুরো আঁচলের পোর্শনটাতে একদম ব্রোকেটের উপর যাবে। এন্ড এটা কিন্তু dual toning BP and contrast দিয়ে বিপি। আমি একটা তো অবভিয়াসলি তোমাদেরকে ওপেন করে দেখাবোই, একটা রোজ গোল্ড পার্পেলটাই ওপেন করছি, জাস্ট দেখো। Is the rose gold purple colour के ऊपर जाएगा। देखिए कलर चार्ट इसका कितना सुंदर कलर है एंड पूरा साड़ी के ऊपर डुअल टोनिंग शेड रहेगा, ठीक है। पूरा साड़ी के ऊपर इसका डुअल टोनिंग शेड के ऊपर जाएगा साड़ी। देखिए कितना सुपर वाला इसका क्वालिटी आएगा। देखिए ये जाएगा साड़ी के ऊपर पूरा dual toning shade. Just dual টোনটা দেখাও একটুখানি, কি সুন্দর লাগছে জাস্ট শাড়িটা দেখো। অপূর্ব একটা পার্পল কালারের ডুয়াল টোন যাচ্ছে, কপারের পুরো কাজ। The Mahabalipuram silk sari, price जाएगा 999 only, 999, free shipping all over India and COD facilities also available আছে। অ্যান্ড এটার একটু বিপি সেকশনটা দেখিয়ে দাও গো। দেখো কপারের পুরো বিপিটা যাচ্ছে, কন্ট্রাস্ট দিয়ে বিপি পাচ্ছ, স্লিভসে তোমরা এই বর্ডারটা পাচ্ছ। দেখো স্লিভস এর বর্ডারটা একটু দেখাও, কি সুন্দর একটা বর্ডার দিয়েছে কপারের উপর, পুরো উইভিং ওয়ার্ক। इसका पूरा बीपी कॉन्ट्रास्ट के ऊपर जाएगा, बीपी में पूरा वीविंग का वर्क आएगा, ठीक है। एंड पूरा डुअल टोन शेड के ऊपर साड़ी जाएगा। प्राइस is only 999, 999 দিয়ে পেয়ে যাচ্ছ। যেটা ভালো লাগবে এসএস নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তোমাদের শাড়িটা বুকিং করতে হবে। And COD facilities also available, যারা সিওডিতে শাড়ি বুকিং করতে চাইছো অবশ্যই করে সিওডিতেও কিন্তু তোমরা শাড়ি বুকিং করতে পারো। যারা এখনো পেজটাকে নতুন দেখছো, পেজটাতে নতুন আছো, অবশ্যই বলবো পেজটাকে ফলো করে নিও।
অ্যান্ড ভালো লাগলে লাইভটা অবশ্যই কিন্তু শেয়ার করতে হবে। সবাইকে টাটা, নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে একটা নতুন কালেকশনের সাথে।